Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ফোরের fifty five number page describe করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের জন্য ক্লাস সেভেনের প্লেলিস্ট তৈরি করে রেখেছি এবং যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। তো দেখো, আগের দিনকে আমি fifty four number page describe করে দিয়েছি, তো আজকে এখান থেকে ডেসক্রাইব করা শুরু করছি। প্রথমে কি বলেছে, হাতে কলমে রঙিন কার্ডের সাহায্যে পূর্ণ সংখ্যার গুণ করি। এক নম্বরে বলেছে, প্রথমে দুটি রঙিন বর্গাকার কাগজ নিলাম। নীল রঙের একক বর্গের মান প্লাস ওয়ান ও লাল রঙের একক বর্গের মান মাইনাস ওয়ান নিলাম। মানে ধরো নীল রঙের একটা বর্গাকার কাগজ নিলাম যেটার মান হবে প্লাস ওয়ান এবং সেম লাল রঙের একটা বর্গাকার কাগজ নিলাম যেটার মান হবে মাইনাস ওয়ান। দেখো এখানে দিয়ে দিয়েছে। দু নম্বরে বলেছে, কতকগুলি বর্গাকার কার্ড তৈরি করলাম যার একদিকে নীল রঙের বর্গাকার কাগজ ও অন্যদিকে লাল রঙের বর্গাকার কাগজ আটকে দিলাম। মানে ধরো একটা কার্ডবোর্ড নিয়েছো, সেটাকে ছোট্ট ছোট্ট স্কোয়ারেতে তুমি টুকরো করে নিয়েছো। সেই টুকরোর ওপরের দিকে লাগালে লাল রঙের কাগজটা আর ঠিক তার নিচের দিকে লাগালে নীল রঙের কাগজটা। এখন কি বলেছে তিন নম্বরে, একটি সাদা কাগজের আয়তাকার বাহুর একদিকে গুণ্য বা গুণকের ধনাত্মক সংখ্যার জন্য একক দৈর্ঘ্যের নীল দাগ এবং অন্যদিকে গুণ্য বা গুণকের ঋণাত্মক সংখ্যার জন্য একই দৈর্ঘ্যের লাল দাগ দিলাম। এখন তোমার সামনে ধরো একটা সাদা কাগজের টুকরো আছে, এইটা এই টুকরোটা দেখে তোমার কি শেপের মনে হচ্ছে বলো তো? আয়তক্ষেত্র, তাই না? তাহলে এর একদিকটাকে আমি ধরো ধরলাম গুণ্য, এই দিকটাকে, তাহলে গুণক আমার এই দিকটা হবে। এখন যদি আমি এই দিকটাকে গুণ্য ধরি তাহলে এই দিকটা গুণক হবে। আমরা দুই আর তিনের গুণ করলে কিন্তু ছয় পেয়ে থাকি, তাহলে এই দুই হচ্ছে গুণ্য এবং এই তিন হচ্ছে গুণক আর এটা হচ্ছে গুণফল। তাহলে এই ক্ষেত্রে আমার গুণ্য বা গুণক ধনাত্মক হলেই সেখানে আমি নীল দাগ দিয়ে নেব এবং ঋণাত্মক হলেই সেখানে আমি লাল দাগ দিয়ে নেব। এখন নাম্বার ফোরে কি বলেছে দেখো, এই আয়তকার বাহুর একদিকে লাল দাগ থাকলে সব নীল রঙের কাঠগুলি একবার উল্টে যাবে ও সব নীল কাঠগুলো লাল হয়ে যাবে। আমি যখন উদাহরণটা দেখাবো তখন তোমরা বেশি ভালো করে বুঝতে পারবে।
কি করতে হবে না, নীল রঙের কার্ডগুলোকে প্রত্যেক ক্ষেত্রে ইনসার্ট করব, মানে দেব, এবং যেখানেই আমি লাল দাগটা দেখব সেই লাইনগুলোতে আমি কি করব না, ওই নীল কার্ডটাকে উল্টে নেব। তাহলে আমরা কোন রংটা পাবো? লাল রংটা পাবো, কারণ নীলের অপোজিটেই তো আমরা লাল রঙের কাগজটাকে আটকে রেখেছি, তাই না? তো চলো হাতে কলমেটা করে নিই, তাহলে আরেকটু ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। হাতে কলমে প্লাস ফোর আর প্লাস থ্রি, তাহলে প্লাসের জন্য আমরা কি নিয়েছি না, নীল রং নিয়েছি। ওই জন্য দেখো এখানে নীল রঙের চারটে দাগ টেনে নিয়েছে, কারণ প্লাস ফোর আছে। তারপরেরটা দেখো বলেছে প্লাস থ্রি, সেই জন্য এখানে দেখো তিনটে নীল দাগ টেনে নিয়েছে। যদি এখানে মাইনাস থ্রি থাকতো তাহলে এই কটা দাগ আমাদের লাল দাগ হতো। এখন কি বলেছে দেখো, ছবির মতো আয়তকার বাহুর একদিকে চারটি নীল দাগ ও অন্যদিকে তিনটি নীল দাগ টানলাম, তাহলে টানা হয়ে গেছে। এবার নীল রঙের একক বর্গের কাঠগুলি আয়তকারে ছবির মতো ভরাট করলাম। তাহলে এখানে দেখো দেখিয়েছে নীল রঙের কাঠগুলোকে ইনসার্ট করে দিয়েছে বা ভরাট করে দিয়েছে। এখন এই দাগগুলোর মধ্যে কি কোথাও লাল দাগ আছে? দেখো নেই। তাহলে সেই ক্ষেত্রে আমরা কোনো কার্ডকেই কিন্তু উল্টাবো না। তাহলে নীল রঙের কটা কার্ড আছে? বারোটা কার্ড আছে। আর নীল রঙকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করেছিলাম না প্লাস দিয়ে রিপ্রেজেন্ট করেছিলাম, তাই অ্যান্সার হলো কত না প্লাস টুয়েলভ। দেখো নীল কার্ডের সংখ্যা বারোটি, বারোটি নীল রঙের কার্ডের মান প্লাস বারো। এখন আমরা যদি গুণের ফর্মে দেখে নিই তাহলে চার তিনে বারো আর প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস বারো। দেখো ক্লিয়ার কিনা। তো চলো চলে যাই পরের হাতে কলমে। কি বলেছে? মাইনাস ফোর, তাহলে মাইনাস মানে আমরা কি জানি লাল রং, তাহলে চারটে লাল রঙের দাগ টেনে নেব। দেখো এই যে, আর দিয়েছে প্লাস থ্রি, প্লাস মানে কি জানি নীল, তাহলে নীল রঙের কটা দাগ টানবো না তিনটে দাগ টানবো, এক দুই তিন। এখন যাই হোক না কেন আমরা কেমনভাবে কার্ডগুলোকে ইনসার্ট করব না সবগুলো নীল মুখ দেখা যাচ্ছে এইভাবেই আমরা কার্ডগুলোকে সাজাবো। দেখো সাজিয়ে নিয়েছে। এখন দু নম্বরে কি বলেছে দেখো, যেহেতু একদিকে লাল দাগ আছে, এই দিকটাতে দেখো লাল দাগ আছে, তাই কার্ডগুলি একবার উল্টে যাবে ও সব কার্ডগুলি লাল হয়ে যাবে।
তাহলে এই যে নীল কার্ডগুলোকে তোমরা দেখছো, এই কার্ডগুলো কিন্তু সব একবার করে উল্টে যাবে। আর নীল কার্ডগুলোর নিচেতে আমি কি রং আটকে রেখেছি? লাল রং আটকে রেখেছি, সেই কারণেই লাল রঙের কার্ডগুলো এক্সপোজ হয়ে যাবে। লাল রঙের বারোটি কার্ড পেলাম, দেখো সবগুলো এখন উল্টে দিয়েছে, যার মান কিন্তু মাইনাস টুয়েলভ, কারণ লাল রঙকে আমরা মাইনাস দিয়ে রিপ্রেজেন্ট করেছি, আর বারোটা লাল কার্ড বলে মাইনাস বারো। তাহলে নর্মাল মাল্টিপ্লিকেশন করলে আমরা কি পাবো? চার তিনে বারো, বারো আর মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস টুয়েলভ। তো ফিফটি সিক্স পেজেও রয়েছে একটা, ওটাও আমরা একটু দেখে নিই। তো কি বলেছে দেখো, হাতে কলমে minus four into minus three. তো এই ক্ষেত্রে মাইনাস ফোর বলেছে মানে কটা লাল দাগ নেব? একটা, দুটো, তিনটে, চারটে। আর মাইনাস তিন বলেছে মানে কটা দাগ নেব? তিনটে দাগ নেব। আর মাইনাস মানে লাল রঙের তিনটে দাগ, তাহলে এক, দুই, তিন। তাহলে পাশের ছবিতে মোট সাতটি লাল দাগ টানলাম। এখন আমি কি বলেছি, যাই হয়ে যাক না কেন নীল রঙের কার্ডগুলোকেই কিন্তু আমি ইনসার্ট করব, মানে নীল রঙের ফেসটা দেখা যাচ্ছে সেই রকম কার্ড। পাশের ছবির মতো নীল রঙের একক বর্গাকার কার্ড দিয়ে আয়তকারে সাজালাম। দেখো সাজিয়ে নিয়েছে। যেহেতু দুবার লাল দাগ আছে, কার্ডগুলি দুবার উল্টে যাবে। এখন এই ধারে যেহেতু লাল রয়েছে সেই কারণে এই সবকটা নীল কার্ড কিন্তু একবার করে উল্টে যাবে। দেখো উল্টে কি হয়ে গেছে বলো তো? লাল হয়ে গেছে। এখন এই দিকটা আবার লাল রয়েছে, সেই জন্য এই লাল রঙের বক্সগুলো আবার একবার করে উল্টে যাবে। দেখো এরপর উল্টে গেছে, দিয়ে উল্টে কি হয়ে গেছে না নীল হয়ে গেছে। এখন কি বলেছে, সব কার্ডগুলি আবার নীল হবে। দেখো নীল হয়ে গেছে। এখন হাতে কলমে চার তিনে বারো, দেখো লিখেছে বারো, আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত উত্তর পেলে? প্লাস বারো। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তো পরের দিন আমি তোমাদের নিজে করি ফোর পয়েন্ট ফাইভ ডেসক্রাইব করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে।